রাজু ভাই কি নিয়ে দাঁড়িয়ে আছেন?
শীতের কালেকশন ধামাকা।
ধামাকা শীতের কালেকশন।
জি মিজান ভাই, জি ভাই, হ্যাঁ ভাই, দাম খুবই কম দাদা।
কি কোন ভাই, দাম কিরকম হবে ভাই? খুবই কম হবে।
জি জি জি, বাংলা জুতা চায়না, চায়না বললে বেচতে পারবেন, এই চায়না চুল সবকিছু চায়না ফিটিং।
এগুলো কি বাংলা জুতা? বাংলা জুতা সত্যি বলছেন?
জি জি, দাম খুবই কম, তিন মাসের ফুল গ্যারান্টি।
দাম কিরকম থাকবে ভাই? খুবই কম। গ্যারান্টি দেন কতদিন আপনারা? তিন মাসের ফুল গ্যারান্টি।
জি
ওয়াও, তিন মাসের ফুল গ্যারান্টিতে পেয়ে যাবেন। একটা একটা করে আপনাদেরকে দেখাবো। এখানে লোপার আছে, আর তারপরে এই যে দেখেন এখানে জুতার কোনো অভাব নাই, এই জুতাগুলো পাবেন। তারপরে দেখেন এখানেও প্রচুর জুতা আছে, আপনারা এই জুতাগুলো পাবেন। একটা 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 করে আপনাদেরকে দেখাবো। আপনারা যারা আসলে এই জুতা নিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিওটি টোটালি আপনাদের জন্য। দেখেন ভাই, আর এখানে আসলে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। ভাই দাম কিন্তু কমিয়ে দিত ভাই।
জি জি ভাই, কমিয়ে দিব
দেখেন দেখেন দেখছেন, আরে মনে হচ্ছে চোদ্দশো টাকা, মনে হইতেছে চোদ্দশো টাকা, কিন্তু দাম কত ভাই?
মাত্র চারশো টাকা।
হ্যাঁ মিথ্যা কথা বলেন।
না ভাই, সত্যি।
সত্যি মাত্র চারশো টাকা।
জি ভাই, কালার হয় চারটা, তিন মাসের ফুল গ্যারান্টি।
কালার হয় কয়টা ভাইয়া? গ্যারান্টি কত দিনের? তিন মাসের গ্যারান্টি। দাম হলো মাত্র চারশো টাকা। ওকে, তারপর কোনটা দেখো ভাইয়া?
এই যে মালটা দেখতে পারেন মিজান ভাই, এটা ছয় নয়,
ওয়াও, এবার এটা কি সাইজ বলে ভাইয়া? ছয় নয়। একটা একটা করে আমারে দেখান। ছয় নয়। ওয়াও, দেখেন ছয় নয়। ছয় নয় কত করে ভাইয়া?
দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই ছয় নয় বড় আছে না ভাই?
জি, সবগুলোই আছে, বড় আছে ছোট আছে বাচ্চা।
আচ্ছা, বড়টা কত করে?
বড়টা তিনশো টাকা মাত্র।
আচ্ছা, এই হলো বড়টা। এই যে দেখেন এই হলো বড়টা, এটা দাম হলো মাত্র তিনশো টাকা।
জি, চারটা কালার, তিনশো টাকা। প্রত্যেকটা মালের কালার আছে চারটা থেকে পাঁচটা,
চারটা থেকে পাঁচটা কালার আছে প্রত্যেকটা জুতায়। আচ্ছা ঠিক আছে, ওকে। দাম কত বললাম?
মাত্র তিনশো,
মাত্র তিনশো টাকা। আর ছোটটা হইলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
আবার আবার এই যে ছয় নয় আছে, এটা একশো পঁচাত্তর টাকা।
ছয় নয় আছে। ওয়াও, দেখা যায় ভাইয়া ওরা চাইনিজ মনে হচ্ছে ভাই, আসলে কিন্তু বাংলা।
এটা চোল ভাঙ্গে দেখাবেন কাস্টমারের, এটা চোল ভাঙ্গে দেখাতে পারবেন, এটা পুরো চায়না বলে বলে বেচবেন আপনি, মাত্র তিন মাসের।
হ্যাঁ তাই নাকি? গ্যারান্টি কতদিন ভাই? মাত্র তিন মাসের।
জি,
ওয়াও, দারুন। কত করে দিচ্ছি আমরা এগুলা?
এগুলা দিতেছি মাত্র একশো পঁচাত্তর টাকা। এই যে ভাঙ্গে দেখাবেন কাস্টমার, দেখছেন ফুল ভাঙ্গে দেখাবেন, ভাঙ্গেটা পকেটে ঢুকে নেবেন, মাল কিচ্ছু হবে না।
হ্যাঁ তাই নাকি?
জি, মাত্র একশো পঁচাত্তর টাকা।
ওকে, কত করে? একশো পঁচাত্তর টাকা।
জি, তারপরে এই যে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখেন, এটা ছয় নয় সাইজ।
ওয়াও, একশো পঁচাত্তর টাকা পেয়ে যাবেন। আচ্ছা, এটা কি সাইজ বলে ভাইয়া? এটা কি লোটো মনে হচ্ছে?
জি জি, লুটু।
এটা কি?
এটা কাপড় কিন্তু চায়না, এটা বাংলা না কিন্তু, বুঝছেন? আর সোলটা দেখেন, সোলও চায়না।
আচ্ছা আচ্ছা, ওয়াও দারুন। কয়টা কালার হয় ভাইয়া?
এটা কালার হয় চারটা,
কালার হয় চারটা। ওয়াও, কত করে দিচ্ছি?
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ দাদা।
কত? দুইশো পঞ্চাশ।
জি ভাই,
আমি তো ভাই দাম বেশি করে ফেলাইছি, কারণ এটা অন্য অন্য জায়গায় আরো বেশি দাম, কিন্তু এটা হলো বাংলাটা, এটা দাম হলো দুশো
জি জি। আর আমার প্রত্যেকটা মালই গ্যারান্টি পাবেন আপনি, প্রত্যেকটা মাল।
প্রত্যেকটা মাল। আচ্ছা ঠিক আছে, প্রত্যেকটা জুতা ভাইয়া বলছে গ্যারান্টি দিয়ে দেবো।
আবার এই যে মালগুলো দেখতে পারেন মিজান ভাই,
এটা কি, এটা কি বলে এটাকে? কাপড়ের জুতা।
কাপড়ের জুতা, এটা এই যে শীতের সময় পরার জুতা।
এটা কি এক্সারসাইজ করার জন্য?
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে দিচ্ছি আমরা?
এটা দিতে আসি মাত্র দুইশো টাকা, দুইশো গ্যারান্টি তিন মাসের, প্রত্যেকটা মালে গ্যারান্টি তিন মাসের।
মাত্র গ্যারান্টি। ওয়াও দারুন। এই যে এখানে অসংখ্য কালার, কয়টা করে একটা মাঝে?
কালার প্রত্যেকটা কালার আছে চারটা করে, পাঁচটা করে।
প্রত্যেকটা কালার আছে চারটা করে। ওকে, তারপরে এটা কত করে?
এই মালগুলো দেখতে পারেন, এটা দুইশো পঞ্চাশ টাকা। এটা চার কালার, এটা চারটা কালার আছে,
দুইশো পঞ্চাশ টাকা। চারটা কালার আছে, প্রত্যেকটা জুতায় চারটা করে কালার আছে। দাম হলো দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
এটা বড় জুতা।
এটা বড় জুতা, এটা বড়দের জন্য।
ওকে, তারপরে এটা কি সিক্স জি?
আবার এই মালটা দেখেন সিক্স একশো পঁচাশি টাকা।
সিক্স জি কয়টা কালার? এই যে সিক্স জি হলো চারটা কালার।
এটা কিন্তু নতুন সোলের মাল দাদা, সোল হলো নতুনটা।
ও নতুন চুলের মাল। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কত করে ভাইয়া?
এটা একশো পঁচাত্তর টাকা ধরা যাবে আপনারে।
একশো পঁচাত্তর দিবেন তো?
জি জি,
আচ্ছা, একশো পঁচাত্তর টাকা। ওকে, আর এটার কি বলে এগুলারে?
এগুলা লুফার বলে, এটা ভিতরে চামড়া, এটা চারটা কালার।
লোফার। কয়টা কালার হয় লোফার? চারটা কালার।
এটা একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর।
এই দেখেন চারটা কালার। দাম হলো কত? একশো পঁচাত্তর টাকা।
আবার এই মালটা দেখতে পারেন যারা, জি,
যারা, ওয়াও, যারা যারা কত করে?
এটা ধরা যাবে মাত্র দুইশো টাকা।
মাত্র দুশো টাকা যারা।
জি ভাই,
ওকে, তারপর এইটা কি ক্রেপসোল?
কেরেপসোল, এটা দামি মাল, এটা ফুল গ্যারান্টি দিয়ে বেচবেন, তিন মাসের ফুল গ্যারান্টি, ছুটলে আমার।
দামি মাল। হ্যাঁ,
এটা রেট রাখা যাবো দুশো পঁচাশি টাকা।
দারুন। কালার কয়টা?
এটা কালার হবে চারটা।
কালার হলো চারটা।
হুম, এটা মাত্র দুশো পঁচাশি।
আচ্ছা, দাম কত? দুশো পঁচাশি টাকা। আচ্ছা, এখানে কালেকশনের অভাব নাই। কতগুলা জুতা আছে আপনার কাছে?
হিসাব ছাড়া দাদা, আপনারা আপনারা দেখে শেষ করতে পারবেন না।
হিসাব ছাড়া সব তো আর দেখানো সম্ভব না ভিডিওর মাধ্যমে।
না দাদা, কয়েকটা লুপার দেখাই আপনারে, যেগুলো নিলে বেচতে পারবেন, নতুন সোলের নতুন মাল।
আচ্ছা আচ্ছা, নতুন সোলের।
জি দাদা, এই মালগুলো দেখেন, এই যে বাইঙ্গা কাস্টমার দেবেন, দেখছেন, বাইঙ্গা বিঙ্গা মুছতে দেখাবেন যদি সুরে পারে আমার।
ওয়াও দারুন, ওয়াও দারুন দেখা যায়, তাই নাকি?
জি, এটা কালার হয় চারটা।
আচ্ছা, কালার হয় কয়টা? চারটা। কত করে ভাই?
এটা মাত্র আপনারা রাখা যাবে তিনশো পঞ্চাশ টাকা, আমরা চারশো টাকা বেশি।
তিনশো পঞ্চাশ টাকা।
যারা যারা এই ভিডিও দেখে আসবো তাদের জন্য এগুলা, ঠিক আছে।
দিবেন তো? হ্যাঁ, আচ্ছা, তিনশো পঞ্চাশ। ওকে, তারপরে কোনটা?
আর আর ডিজাইন আছে চামড়া, ফুল আস্তর চামড়া, পুরোটা সেলাই করা, মিশিং এ তৈরি।
ওয়াও, আস্তর চামড়া।
জি ভাই,
ওয়াও, পুরোটা সেলাই করে, এই যে দেখেন পুরোটা সেলাই করা,
পুরোটা সেলাই করে চায়না বইলা বেচবেন এগুলা। এটা কিন্তু ফুল গ্যারান্টি দিয়ে বেচবেন তিন মাসের। এই যে নরম চলে, আপনি এটা বইটা পকেটে ঢুকিয়ে লাগবেন, নিয়ে বাসায় নিয়ে পড়বেন, কোনো সমস্যা হবে না।
তিন মাসের, কোনো সমস্যা নাই।
জি, এটা দেখা যাবে তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, কত করে? তিনশো পঞ্চাশ টাকা।
এগুলোর মধ্যে লোকাল মালও আছে, আমরা লোকাল মাল মূলত বেশি না। এই যে জি, আবার এই যে মালগুলো দেখতে পারেন সেলাই করা সম্পূর্ণ, সম্পূর্ণ এটা প্রত্যেকটা কালার আছে।
লোকালও আছে, সেলাই করা। কয়টা কালার আছে? কালার তো অসংখ্য আছে, এই দেখেন অসংখ্য কালার আছে। আচ্ছা, দারুন।
এই যে মালা দেখেন,
কত করে দিচ্ছি আমরা?
এটা দিতেছি আমি তিনশো পঁয়ত্রিশ টাকা, ভিতরে সেলাই করা প্রত্যেকটা মাল।
তিনশো পঁয়ত্রিশ। একটু কমান জানার।
দাদা এগুলো তো সব কারখানা মাল, আমার নিজস্ব কারখানা মাল, মালের রেট এক খুবই কম বলে দিতেছি যে পার্টি নিয়ে বেচে সুবিধা করতে পারে।
আচ্ছা, তাই।
আর এই মালটা কমপক্ষে এক হাজার টাকা বেচবেন আপনি, যারা খুচরা বেচেন কমপক্ষে আটশো থেকে এক হাজার টাকা বেচতে পারবেন অনায়াসে।
ওকে, কত দাম এখন?
এটা রাখা যাবে তিনশো পঁয়ত্রিশ।
তিনশো পঁয়ত্রিশ।
এটা
ওকে, তারপরে কোনটা দেখবো আমরা ভাইয়া?
ভাই কালারের শেষ নাই, কোনটা দেখবেন?
সব তো কালারের কোনো শেষ নাই, ডিজাইনের শেষ নাই।
এই যে হাফ শু আছে, হাফ শু,
এটা কি হাফশু? ওয়াও, দেখেন হাফশু, দারুন।
এটা রাখা যাবো তিনশো টাকা।
তিনশো টাকা। কালার কয়টা?
এটা কালার আছে চারটা, একটা দেখাইলাম মাত্র তিনশো টাকা, তিন মাসের ফুল গ্যারান্টি।
আচ্ছা, একটা দেখাইলাম। ওকে, তিনশো টাকা, তিন মাসের গ্যারান্টি। ওকে প্রিয় দর্শক, একটু
আবার এই যে অনেকে কম দামি জুতা চায়, তাদের জন্য আমার আছে এই যে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, কি বলেন ভাই?
জি, এই যে মাত্র একশো বিশ টাকা।
ওয়াও, দেখেন একশো বিশ টাকা ভাইয়া বলছে। এটা কত বেচা যাবো?
এটা কমপক্ষে আড়াইশো থেকে তিনশো টাকা বেচতে পারবেন আপনার লাভ কম করলে।
কম পক্ষে আড়াইশো থেকে তিনশো।
জি,
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে জুতার কোনো অভাব নাই, দেখছেন? এগুলো দেখাবো। তারপর এখানে এই যে একদম পানির মতো দাম, একেবারে পানির মতো দাম। আপনারা যারা আসলে এই জুতোগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করেন। আচ্ছা, এগুলো কি নতুন নাকি ভাইয়া?
এই যে মালগুলো দেখেন, হ্যাঁ এগুলো নতুন,
আমরা এইদিকে ফিরে তাকাই, অবশ্যই আমরা কাস্টমারকে দেখাবো এটা।
এই দেখেন এগুলো দেখেন, প্রত্যেকটা মাল চামড়া।
ওয়াও, দারুন।
এটা কিন্তু এটা কিন্তু চামড়া, এটা পোমের মাল না, এটা গ্যারান্টি দিয়ে বেচবেন আপনি, অরিজিনাল চামড়া।
কি বলেন, অরিজিনাল।
রেটও কম আছে, খুবই কম, আপনি নিয়ে বেচে মজা পাইবেন। আর প্রত্যেকটা এটা মাত্র তিনশো টাকা, মাল গ্যারান্টি দিয়ে বেচবেন।
কত করে? তিনশো টাকা। কয়টা কালার আছে?
এটা আট দশটা কালার আছে, আপনি ডিজাইন গুলো দেখেন।
আট দশ টাকা। এই যে দেখেন তিনশো টাকা করে সব।
এই দেখেন ডিজাইনগুলো দেখেন, তিনশো টাকা।
এখান থেকে যা নিবেন আপনি তিনশো টাকা করে নিতে পারবেন, গ্যারান্টি তো আছেই। আচ্ছা, এটা কি বলে?
এটা কলাপুরি বলে সবাই, এটা সম্পূর্ণ চামড়া।
কলাপুরি, এগুলো খুবই চলে।
হ্যাঁ, এটা এক বছর পরবেন ভিজে একা, এক বছর বললে কিচ্ছু হবে না।
এক বছর। ওয়াও, দারুন। কত করে ভাই?
এটা মাত্র দুইশো পঁচিশ টাকা।
মাত্র দুশো পঁচিশ। এখানে সবগুলা
সবগুলা বলতে চারটা মাল।
এই চারটা কালেকশন। ওকে, তারপর আমরা একটু এখানে দেখাই, এগুলা দেখাই, এগুলা কি?
এটা অ্যাপেক্স, অ্যাপেক্স বলে, এগুলোর দাম খুবই কম আছে, মাত্র একশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ, একশো পঁচাত্তর।
এটা ডিজাইন আছে দশটা, কালার আছে দশটা।
ওয়াও, দশটা ডিজাইন।
আবার এই যে দশটা ডিজাইন দেন, ডিজাইনগুলো দেন, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর।
এই ডিজাইন গুলো পেয়ে যাবে। দাম হলো কত?
মাত্র একশো পঁচাত্তর টাকা।
আচ্ছা ভাই, এটা কি?
এটা অকারু বলে, এটা এটা বাংলাটা রেট কম আছে, খুবই কম, মালও পরিষ্কার, ফুল গ্যারান্টি, ছুটলে আমার।
ওয়াকারু। এটা কি বাংলাটা, তাই নাকি?
জি,
ওয়াকারু বাংলা জুতা কত? ওয়াকারু মাত্র একশো ষাট,
এটা মাত্র একশো ষাট টাকা। আপনি অনায়াসে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা বেচবেন মালটা।
সাড়ে তিনশো বেচা যাবে। ওকে প্রিয় দর্শক, এখানে দেখা যাচ্ছে এটা কি বলে এগুলারে?
এটা এই যে নাগিন মাল, হ্যাঁ হ্যাঁ নাগিন, এগুলো মাত্র দুইশো টাকা।
পাঞ্জাবির সাথে পরা যাবে। ওকে, দাম কত এগুলা? দুইশো টাকা।
এটা ডিজাইন আছে দশটা, কালারগুলো দেখেন, যে আরেকটা ডিজাইন আছে নতুন, একদম নিউ কালেকশন, এটার দাম মাত্র দুইশো পনেরো টাকা।
হ্যাঁ, দুইশো পনেরো টাকা,
আবার এই যে হাফসু ইয়া ইয়াগুলা সাসিগুলো আছে দুইশো পঁয়ত্রিশ টাকা।
দুইশো পঁয়ত্রিশ,
আর এগুলো আছে একশো ইয়া একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর,
আর আরো মাল আছে যে হাফসু, হাফসু আছে দুইশো পঁচিশ টাকা।
আটশো, দুইশো পঁচিশ টাকা।
আর হুম
কিছুটা আইডিয়া দিয়ে দেই যাতে আমার বন্ধুরা আপনার দোকানের লোকেশনটা পায় না।
জি,
আচ্ছা, এই জুতাগুলো নিতে হলে কিভাবে আসবে আপনার দোকানে?
আমার দোকানে আসবেন ঢাকা ট্রেড সেন্টার দ্বিতীয় তলা চুয়াল্লিশ নাম্বার দোকান, রাজু শুজ।
আচ্ছা আচ্ছা, আর যারা আসবে না তারা কিভাবে নিবে?
যারা আসবে না তারা আমার ইউটিউব ইয়াতে অনলাইনে ফোন দিতে পারেন, বা ইয়া ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, মানে আপনার আপনি আপনারা ভিডিও ফোন দিয়ে আমারে
অনলাইনে মানে ভিডিও কল দিবে, দেওয়ার পরে আপনার ওনাদের যে জুতাটা পছন্দ হবে ঠিক দামে যদি বনে ওই জুতাটা ওনাদেরকে দিবেন, এই তো।
দিবেন। জি জি
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা যারা এই জুতাগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখেন এখানে কালেকশনের কোনো শেষ নাই, পুরো থুপ করে ফেলছি, প্রচুর প্রচুর কালেকশন আছে। আপনারা যারা আসলে নিতে চান এই জুতাগুলো ভাইয়ার কাছ থেকে নিতে পারবেন। দেখেন এখানে প্রচুর জুতা আছে, আপনারা ভিডিও কল দিলে আপনারা আপনাদেরকে ভাইয়ারা একটা একটা করে দেখাবে, তাই না ভাইয়া?
জি ভাই।
আচ্ছা, আজ এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আল্লাহ হাফেজ।